আজকে বর্তমানে এই অশান্ত পৃথিবী টালমাটাল পৃথিবী অস্থিতিশীল পৃথিবী পৃথিবীর রাষ্ট্রপ্রধান নাই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না ঠিক কিনা বলো তারা চরম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যদি থাকতেন সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত তার কারণ তিনি হলেন রাহমাতুল লিল আলামিন আর জেনে বলুন

মক্কার অসংখ্য রমনীরা আব্দুল্লাহকে দেখার জন্য পাগল হয়ে যায় আব্দুল্লাহ বাড়ির সামনে প্রতিদিন মক্কার রমণীরা ভিড় জমায় মক্কার রোমনীরা নিজের থেকে বাড়িয়ে আকবাড়ি আব্দুল্লাকে বিয়ের প্রস্তাব দেয় শুধু আব্দুল্লা কাছে বিয়ের প্রস্তাব দেয় না যা চাও বিনিময়ে তাই দিব তারপরে তোমার ছেলেটাকে আমার মেয়ের সাথে বিবাহ দাও যত অর্থ তত অর্থ দিব আব্দুল মোকারি তোমার ছেলের জন্য আমার কটনা পাগল হয়ে গিয়েছে আব্দুল্লা রাস্তায় বের হতে পারে না আমার সুন্দরী সুন্দরীরা আবদুল্লাহ তো পুরো দেশে ভিড় জমায় আবদুল্লাহ ডাক দিয়া বলে মক্কা রমীরা এই মক্কায় তো পুরুষের অভাব নাই যুবকের অভাব নাই তোমরা আমাকে কেন বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছো মক্কা রমীরা ডাক দিয়া বলে আবদুল্লাহ আল্লাহই কাবা রবের কাবার কসম খোয় বলি মক্কা রমিনী ওগো আছে কিন্তু তোমার চেহারার মধ্যে কি যেন একটা সুন্দর দেখা যায় এই দরুদ আমরা মক্কার কোন যুবকের চেহারার মাঝে পাই না মক্কার কোন যুবকের চেহারার মাঝে সৌন্দর্য পাই না আল্লাহর নবী আব্দুল্লাহ তিনি তো পৃথিবীর যেমনটা অনুগ্রহ নন ঠিক কিনা বলেন যার ওপরে আগন করবেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী ইমামুল আমবিয়া সাইয়েদুল মুরসালিন পৃথিবীর মহামানব ঠিক কিনা বলেন তিনি তো যেন যেন মহিলাকে বিয়ে করতে পারে যেন মহিলার সাথে তার বিয়ে হতে পারে না হজরত সাথে হয়ে সাথে আবদুল্লার বন্ধন হয় আবদুল্লাহ তিন দিন পর্যন্ত ঘর থেকে বিয়ে হয় না সিরাকে কিতাবের মধ্যে আসছে তিন দিন পরে হজরত আব্দুল্লাহ ঘর থেকে বিয়ে হয় আবার মক্কার রমণীরা বলে চলো চলো আবদুল্লাহ এক নজর দেখে আসি আবদুল্লাহ বিয়ের পরে তিন দিন ঘর থেকে বের হয় নাই চলো দেখি আবদুল্লাহর মধ্যে সেই সৌন্দর্যটা এখন পাওয়া যায় কিনা মক্কার অগণিত রমণীরা আবদুল্লাহর বাড়ির পাশে ভিড় জমায় আবদুল্লাহ ডাক দিয়ে বলে এ মক্কার রমণীরা আমারও বিয়ের পরে এসে যারা জন্ত শুরু করেছ কারণ কি মক্কা ডাক দে বলে আব্দুল্লাহ তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা হীরার টুকরা তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা স্বর্ণের টুকরা এখন আমাদের কাছে তোমার কোন দাম নাই কেন দাম নাই আব্দুল্লাহ তিন দিন আগে তোমার চেহারার মধ্যে যে সৌন্দর্যটা দেখেছি এই সৌন্দর্য আর তোমার মাঝে দেখা যায় না সেটাই ছিলেন আল্লাহ আল্লাহ তার আব্দুল্লাহ যেমন তেমন পুরুষ না তার গর্ব থেকে তার অনুষ থেকে তিনি বিবাহ করবেন তার গর্ব থেকে হবে পৃথিবীর ঠিক আব্দুল্লাহ হযরত আমিনার ঘরে যখন আল্লাহর নবী ধরে আসলেন দুই মাস বয়সী আব্দুল্লাহ ব্যবসা করার জন্য সিরিয়া রওনা দেয় মধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে ইন্তেকাল করে আল্লাহর রাসূল হযরত আমিনার গরবে আমিনার কাছে খবর আসে আমিনা তোমার স্বামী আব্দুল্লাহ অসুস্থ হয়ে রাস্তায় ইন্তেকাল করেছে মারা গিয়েছে এই খবর শুনে আব্দুল্লাহ আব্দুল্লাহর স্ত্রী হযরত আমিনা এতটা ব্যতীত হন এতটা কষ্ট পান হজরত আমেনা আফসোস করে আর বারবার বলে আব্দুল্লাহ তোমার সন্তান আমার করবে। তুমি আমাকে একা রেখে চলে গেলা আব্দুল্লাহ আমি তোমার সন্তান নিয়ে কোথায় যাব কোথায় দাঁড়াবো হজরত আমেনা বিলাপ করে কান্না করে কষ্ট পায় মনে মনে ভাবে হাই আব্দুল্লাহ বেঁচে থাকলে আমার সন্তানের না কত সুন্দর একটি নাম রাখতো ঠিক কেমন হবে প্রত্যেকটা বাবারই একটা স্বপ্ন থাকে সন্তানের সুন্দর নাম রাখার সন্তান গর্বে আসার সাথে সাথে সব প্ল্যান প্রোগ্রাম রেডি কোন হসপিটালে নিবে কোন হুজুর নাম রাখবে কয়টা নাম সিলেক্ট করবে তার মধ্যে কয়টা রাখবে কথা বলে সন্তানের জন্য কি আসবা পত্র কিনবে আগে থেকে সব মা বাবারা রেডি হয়ে যায় হজরত আমিনার মনে মনে একজন সন্তান আসবে তার জন্য কত না স্বপ্ন হজরত আমিনার মনে কিন্তু বাবা তো নাই হজরত আমিনা তো একা হয়ে গেলেন তার সন্তানের বাবা তো নাই তিনি বিধবা হয়ে গেলেন একজন স্ত্রী বুঝে তার স্বামী যদি তার গর্বের সন্তান রেখে মারা যায় ওই স্ত্রীর মতো ওই মেয়ের মতো আর দুঃখী মানুষ পৃথিবীতে হতে পারে না ঠিক কেনা পারে একে তো গর্বের সন্তান দ্বিতীয়ত গিয়েছে মারা বিধবা হয়ে গেছে সন্তান এতিম হয়ে গেছে কত কষ্ট এই দুঃখ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না ঠিক কিনা বলুন বারবার আমি আসমানের দিকে তাকাই আর কান্না করে হায় রে আজকে আব্দুল্লাহ থাকে কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আসবে কত সুন্দর নাম রাখতো তাকে পড়াশোনা করাতো তার জন্য দামি দামি খেলনা আনতো তাকে ঘুরতে নিয়ে যেত হায়রে আমার সন্তানের বাবা তো নয় আমার সন্তানই তিনি কিভাবে আমি সন্তানকে মানুষ করব বড় করব এমন অসংকো চিন্তা আমিনার মনি হযরত আমিনাও জানেনা তার গর্ভে কে এসেছেন ঠিক কি বলেন

মহাম্মদ মানে অধিক প্রশংসিত অধিক প্রশংসিত যা এই সন্তানের নাম ভরে মহাম্মদ মহাম্মাদ তেমনি আল্তল্লাহ আল্লাহক হাত না রা মারি টুকরা নবীনী নাম রেখেছেন কে আল্লাহ আল্লাহ তাওয়া সেই নবি রুম্ম আমরা আল্লাহ ওয়াকবার বলেন আহ্নে বলে আল্লাহ ওয়াখ খুশি না সেই নবীর নাম রেখেছেন আসমানের মালিক আরশের মালিক আল্লাহু আকবার আল্লাহ তাআলা জিবরাইলকে জমিনে পাঠালেন হযরত আমিনার ঘরে জিবরাইল আসলেন এত সুন্দর সুদর্শন মানুষ আমিনা কোনোদিন দেখে নাই হযরত জিবরাইলকে দেখে আমিনা চমকে গেলেন আবার কই গেলেন মিন আইনা জিতা কত থেকে আসতো তোমার নাম কি তোমার মতো এমন সুন্দর মানুষ লম্বা চুনা মানুষ সুদর্শন মানুষ তো আমি দেখি নাই জিব্রাইল ডাক দিয়ে বলে আমেনা আনা জি তুমি না লাশ আমি আরশ থেকে আসছি আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহ আমাকে আসমান থেকে পাঠিয়েছেন আরশের মালিক নাম কি তোমার বলে আনা জিব্রাইল সুবহানাল্লাহ আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহর একজন বিশেষ দূত বিশেষ দূত বিশেষ ফেরেশতা কেনEsto বলে শুনেন আপনার গর্ভে যে সন্তান আসছে তাকে নিয়ে আপনি চিন্তিত বলে হ্যাঁ আমি অনেক চিন্তিত কেন চিন্তিত সাধারণত একজন মা সব সময় চিন্তায় থাকে সন্তান দুনিয়াতে আসবে তার বাবা তার নাম রাখবে তাকে আদর করবে তাকে পড়াশোনা করাবে খেলনা কিনে দিবে তাকে ঘুরতে নিয়ে যাবে কিন্তু আমার সন্তানের তো বাবা নাই আমি তো বিধবা আমার সন্তান তো তিন কষ্ট তো লাগবে হযরত ইব্রাহিম দা বললেন আপনার করবে যে সন্তান এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো কুল কায়নাতের এই পৃথিবীতে যত নবী আছে সব নবীদের सरदार হবে আপনার সন্তান সুবহানাল্লাহ আপনার সন্তান হবে সমস্ত নবীদের ইমাম

আকাশের চাঁদ আসবে আপনার সন্তানের সাথে খেলা করার জন্য কোথায় আসবে বলে আপনার বাড়িতে আকাশের চাঁদ এসে আপনার সন্তানের সাথে খেলা করবে সোহানুল্লাহ বলবেন না আমি না আপনি চিন্তা করেন আর কি বলে আমার সন্তানকে কে পড়াশোনা করাবে জিব্রাইল ডাকতে বলে আপনার সন্তান দুনিয়া কোন সাধারণ সন্তান নয় আপনার সন্তান হল নবী ছোট মোটো নবীনয় কোন গোত্রের নবিনয় কোন বংশের নবিনয় কোন দেশের নবিনয় ঠিক কিনা বলুন আপনার সন্তান হলো কেন্দ্রীয় নবী ওয়ার্ল্ড ওয়ে ঠিক কিনা বলুন সারা পৃথিবীর নবী কলকায় না নবী আপনার সন্তান শুধু মানুষের নবী না আপনার সন্তান হলো গাছের নবী মাছের নবী আরো আসতে কর বলতে পারেন হজুর নবী আবার গাছের নবী কিভাবে হয় প্রশ্ন আসে কি আসে না তোজন নবী আর গাছের নবী কিভাবে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি যখন মসজিদে নববীতে কোরআনের দাবার দিতেন কোরআনের কথা বলতেন দিন দিন দূর দূরান্ত থেকে কাফের এসে কালেমা করে মুসলমান হতে লাগলো সুবহানাল্লাহ আল্লাহ রসুল মসজিদে নবীর বারান্দায় একটা খেজুর গাছ ছিলেন কি ছিলেন খেজুর গাছ ছিলেন এমন চেয়ার ছিলেন না আল্লাহ নবী খেজুর গাছের সাথে হেলান দিয়া কোরআনের কথা বলতেন কিন্তু দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দূর থেকে আল্লাহ রসুলের চেহারা মোবারক দেখা যায় না আর সাহাবিরা আল্লাহ রসুলের চেহারা দেখবে না এটা হতে পারে না তাদের করিজা ঠান্ডা হয় না ঠিক সাহাবিরা এসে প্রস্তাব দিল আল্লাহ রসুল দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়ে বসেন দূর থেকে আপনাকে দেখা যায় না আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গা একটা মেম্বার বানাবো সুবহানাল্লাহ কি বানাবো উঁচু একটা মিম্বর বানাবো আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন আমরা প্রাণ খুলে শুনবো আপনার চেহারা দেখবো আল্লাহু আকবার আমাদের কলিজা ঠান্ডা হবে আল্লাহ রসুল অনুমতি দিলেন ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো মসজিদে নবীতে মেম্বার স্থাপন করা হলো আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে বুঝছেন তো

আর আজকে তো যারা বড় বড় কথা বলে তোদের রাতের চরিত্র একরকম দিনের চরিত্র আর এক আছে না দিনের আলোতে মানুষের সামনে কথা কায় ফেরেশতার মতো আর রাত্রবেলা কাজ করে শয়তানের মতো হ্যাঁ কিন্তু আমার নবীর চরিত্র কেমন ছিল তিন রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী 63 বছর জীবদ্দিতে কোনো দিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় নাই একটা মিথ্যা কথাও না যাকে বলে ইংলিশে স্লিপ অফ টোন আল্লাহর রাসূলের মুখ ফসকেও কোনো দিন একটা মিথ্যা কথা একটা অসার কথা আল্লাহর রাসূলের জবান দিয়ে এই পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা সুশীল সমাজেরা যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো একটার মাথায় চুল নাই থাকবে কিভাবে সারা সারাদিন শুধু চিন্তা ঠিক কিনা বলুন কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে টকস করো এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে এক মাস দাবি আল্লাহ নিয়ে আলোচনা নিয়ে আলোচনা করা সে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন ছিল তার পররাষ্ট্রনীতি কি ছিল তার সরষ্টনীতি কি ছিল তার তোমরা তো কত মহাত্মা গান্ধী চ্যাটারজি ব্যানার্জি গোরাডডি মারজি ঠিক না লেন্সন ম্যান্ডেলা ওদেরকে নিয়ে তোমরা টকস করো আল্লাহর রসূলের জীবনী নিয়ে টকস করতে পারো না কেমন ছিল তার জীবন কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করেছেন মানুষের অধিকার কিভাবে আদায় করেছেন তোমরা আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করলে তো তোমাদের চুরি চামারি বাদ বন্ধ হয়ে যায় বলুন আল্লাহ রসুল রাষ্ট্র রাষ্ট্রনায়ক ছিলেন রাষ্ট্রপ্রধান ছিলেন